নাহিদ রানার এই ডেলিভারিটা একবার দেখুন, দুর্দান্ত একটা ইয়র্কার টো ক্রাশার ডেলিভারি দিয়েছেন ব্যাটসম্যানকে। ব্যাটসম্যান এই বলটা ফেস করার পরই ব্যাটসম্যানের চেহারাই বলে দিচ্ছে যে কতটা ভয়ঙ্কর বল ছিল এটা। পেস কতটা ছিল তা তো জানা যায়নি, কিন্তু ব্যাটসম্যানের চেহারা দেখে বোঝাই যাচ্ছে যে এটা অনেক গতির বল ছিল। কোনো রকমে ব্যাট দিয়ে ঠেকিয়ে এমন একটা ভাব নিলেন ব্যাটসম্যান যে বেঁচে গিয়েছি। ভারত সিরিজের আগে এরকমভাবেই ইয়র্কার বা টো ক্রাশার প্র্যাকটিস করছেন নাহিদ রানা। হুট করে ওভারে সারপ্রাইজলি দুই তিনটা করে ইয়র্কার দিয়ে বসছেন নাহিদ রানা ব্যাটসম্যানদেরকে। বাংলাদেশি ব্যাটসম্যানরা তো তার সামনে পুরো অসহায় হয়ে পড়েছেন নেটে। টো ক্রাশার পাশাপাশি হুট করে দিচ্ছেন বাউন্সার, যেটা ফেস করতে বাংলাদেশি ব্যাটসম্যানদের তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে নেটে। ব্যাটসম্যানদের চেহারাই বলে দিচ্ছে যে কতটা কষ্ট বা কতটা ভয় পাচ্ছেন নাহিদ রানাকে ফেস করতে। নাহিদ রানার সবচেয়ে বড় শক্তি বা সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে তার গতি। এই গতির কাছে পাকিস্তানি ব্যাটসম্যানরা পরাস্ত হয়েছেন। বিরাট রোহিতদেরকেও এই গতি দিয়ে পরাস্ত করতে চাইবেন নাহিদ, কিন্তু বিরাট রোহিতদেরকে যে সাধারণ ডেলিভারিতে কিছু করা যাবে না সেটা হয়তো বুঝতে পেরেছেন নাহিদ রানা। তাই তো গতিময় ইয়র্কার বা টো ক্রাশার প্র্যাকটিস করছেন নাহিদ রানা, সাথে বাউন্সারও পারফেক্টলি প্র্যাকটিস করে যাচ্ছেন রানা। এখন শুধু অ্যাপ্লাই করার পালা। বিরাট রোহিতদের সামনে যদি সাকসেসফুলি এরকম সারপ্রাইজলি ইয়র্কার বা বাউন্সার দিয়ে তাদেরকে বিট করে ফেলতে পারে, তাহলে উজ্জ্বল একটা ভবিষ্যৎ যে নাহিদ রানার অপেক্ষা করছে সামনে, সেটা বলেই দেওয়া যায়। কিন্তু অন্যদিকে বিশ্লেষক থেকে শুরু করে ভক্তরা নাহিদ রানাকে নিয়ে ভয় পাচ্ছেন যে নাহিদ রানা ইনজুরিতে পড়ে আবার হারিয়ে না গেলে হয়েছে। আশা করি নাহিদ রানা সব দিক থেকেই খেয়াল রাখবেন নিজের, এবং টিম ম্যানেজমেন্টও নাহিদ রানার সর্বোচ্চ টেক কেয়ার করবে, এরকমটাই কামনা করছেন বিশ্লেষক থেকে শুরু করে ভক্তরা।